নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ ঘিরে জটিলতা তুঙ্গে, রাজ্য রাজ্যপাল সংঘাত অব্যাহত। বিষয়টি নিয়ে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে চিঠি দিয়েছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে রাজ্যের শাসক দলকে বিধে বিরোধী দলনেতা বললেন, এক যাত্রায় পৃথক ফল হয় না, যেমন কর্ম তেমন ফল।
মাননীয় অধ্যক্ষ তার আইন এবং ক্ষমতার বলে সব প্রথা ভেঙে তিনি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা বাজেট অধিবেশনের প্রথম দিনে দিতে দেননি। এক যাত্রায় তো পৃথক ফল হয় না, পৃথিবীটা তো গোল। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এবং মহামান্য স্পিকারের কার্যকালের মধ্যে সাংবিধানিক প্রধান মাননীয় গভর্নর তার ক্ষমতার বলে রাজভবনে গিয়ে শপথবাক্য পাঠ করানোর জন্য নির্দেশিকা বা অ্যাডভাইসারি দিয়েছেন। স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি, যেহেতু অধিবেশনকে তিনি স্থগিত করেছিলেন, মানে অ্যাডজন করেছিলেন, ঠিক একই ক্ষমতার বলে, সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন। অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন, গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন।